যারা স্বপ্নের দুবাইয়ে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এলো এক দারুণ খবর। সংযুক্ত আরব আমিরাত ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য একটি নতুন ধরনের গোল্ডেন ভিসা চালু করেছে, যা মূলত মনোনয়ন ভিত্তিক। এর মানে হল, এখন আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না এই মূল্যবান ভিসা পেতে। এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী, আগে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে দেশটিতে কোনো ব্যবসা অথবা কমপক্ষে ২ মিলিয়ন দিরহাম, অর্থাৎ ৬ কোটি ৬৮ লাখ টাকার বেশি মূল্যের সম্পত্তি কিনতে হতো। এটি ছিল অনেক মানুষের স্বপ্নের পথে এক বড় বাধা। তবে নতুন মনোনয়ন-ভিত্তিক ভিসা নীতির আওতায় ভারতীয় এবং বাংলাদেশিরা মাত্র ১ লাখ দিরহাম, অর্থাৎ প্রায় ৩৩ লাখ টাকার কিছু বেশি ফি দিয়ে দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়ার সুযোগ পাচ্ছেন। এটি সত্যি একটি সুবর্ণ সুযোগ বলে অভিহিত করেছেন রায়াদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রায়াদ কামাল আইয়ুব। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, আগামী ৩ মাসের মধ্যে প্রায় ৫,০০০ ভারতীয় এই নতুন ভিসার জন্য আবেদন করতে প্রস্তুত। ভারত এবং বাংলাদেশের জন্য এই নতুন ভিসা পরীক্ষামূলকভাবে চালু করার প্রক্রিয়া চলছে। রায়াদ গ্রুপ নামে একটি পরামর্শক সংস্থা ভারত এবং বাংলাদেশে মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসার প্রাথমিক রূপটি পরীক্ষা করার দায়িত্ব পেয়েছে। এই পাইলট প্রকল্প সফলভাবে শেষ হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিইপিএ, অর্থাৎ কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট আওতাভুক্ত দেশগুলোতেও এই নতুন ভিসা চালু করা হবে। নতুন গোল্ডেন ভিসার আবেদন প্রক্রিয়া এবং অনুমোদনের বিষয়ে রায়াদ কামাল আইয়ুব জানান, যারা এই ভিসার জন্য আবেদন করবেন তাদের ব্যাকগ্রাউন্ড বা অতীত ইতিহাস পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে। এর আওতায় অর্থ পাচার এবং অপরাধমূলক কর্মকাণ্ডের রেকর্ড যাচাইও অন্তর্ভুক্ত থাকবে। এমনকি আবেদনকারীর সামাজিক যোগাযোগ মাধ্যমও পরীক্ষা করা হবে। কর্তৃপক্ষ বলছে, এই ব্যাকগ্রাউন্ড যাচাই প্রক্রিয়ার উদ্দেশ্য হল সংযুক্ত আরব আমিরাতের বাজার এবং ব্যবসাগুলো যেন আবেদনকারীর কাছ থেকে সংস্কৃতি, অর্থ, ব্যবসা, বিজ্ঞান, স্টার্টআপ, পেশাগত পরিষেবা এবং অন্যান্য ক্ষেত্রে কিভাবে উপকৃত হতে পারে তা নির্ধারণ করা। দুবাইয়ের এই নতুন মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা নিঃসন্দেহে ভারত এবং বাংলাদেশের লাখো মানুষের জন্য এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এটি কি দুবাইয়ে ভারতীয় এবং বাংলাদেশি বিনিয়োগ এবং মেধা প্রবাহকে আরও বাড়িয়ে দেবে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক খবরের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।